আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমরা surah mulk এর ত্রিশ নং আয়াত সহি শুদ্ধভাবে পাঠ করব। আর ত্রিশ নং আয়াত শেখার আগে আমি আপনাদেরকে বলতেছি, যারা আমার প্রথম পার্ট থেকে দেখেননি তারা প্লেলিস্ট প্লেলিস্ট আকার দিয়ে দেবো, সেখান থেকেও পেয়ে যাবেন, অথবা আমি এই ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবেন। আর আমরা এই ত্রিশ নং আয়াত শেখার আগে আটটি বিষয় সম্পর্কে জানবো, যে আটটি বিষয় সম্পর্কে না জানলে আমরা কোরআন পড়তে পারবো না। তাহলে চলুন আমরা আটটি বিষয় সম্পর্কে জেনে আসি।
আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম আটটি বিষয় শিখে কোরআন পড়তে হবে। আটটি বিষয়, এক নম্বর হলো হরফ, অর্থাৎ মাখরাজযোগ্য হরফ। আপনাকে উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে শিখতে হবে। দেখেন আমি এখানে লিখে দিয়েছি কয়েকটি হরফ, ছয়টি হরফ। এই ছয়টি হরফ একটু কঠিন, এ গুরুত্বপূর্ণ। যেমন দেখেন সা, হা, জাল, জা, জ, আইন, আইন চাপ দে, সা, জাল এবং জ, এই তিনটি হরফ জিহ্বার আগা ওপরে দুই আগার সঙ্গে লেগে। যেমন দেখেন সা, জাল, জ, নরম হলো না, নরম করে উচ্চারণ করতে হবে। আর হা বাতাস ছেড়ে দিয়ে জা ঝিঝির আওয়াজে, আইন চাপ দেয়, আইন। এইগুলো একটু গুরুত্বপূর্ণ, ছয়টি হরফ গুরুত্বপূর্ণের জন্য একটু পড়ে নেবেন। দুই নম্বর হলো হরকত। হরকত আর তাড়াতাড়ি পড়তে হবে। হরকত হচ্ছে কী হয়, তাড়াতাড়ি পড়তে হয়। যেমন দেখেন হরকত কাকে বলে, এই যে এক জবর এক জের এক পেশকে কী বলা হয়, হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হয়। যেমন দেখেন এই যে বাজর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু। আমরা অনেক সময় বলি বা বি বু, অনেক সময় বলি না, না ওইটা হবে না, বলতে হবে বা বি বু, তাড়াতাড়ি বলতে হবে। তিন নাম্বার তানমিন। তানমিন সম্পর্কে জানতে হবে। তানমিন এটা তাড়াতাড়ি পড়তে হবে। হরকত যেরকম তাড়াতাড়ি পড়তে হয়েছে তেমনইভাবে তানমিনটাকে তাড়াতাড়ি পড়তে হবে। তানমিন দেখেন দুই জবর দুই জের দুই পেশকে কী বলা হয়, তানমিন বলা হয়। আর তানমিন হচ্ছে তাড়াতাড়ি করতে হয়। যেমন দেখেন বা আলিফ জোর বা আলিফ দুই জোর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, বান বিন বুন। এরপর আসুন জজম। জজম খুব গুরুত্বপূর্ণ। জজম দেখেন, জজম অর্থ মিলায় পড়তে হবে। জজম কী করতে হবে, মিলায় পড়তে হবে। কার সাথে? ডান দিকে হরকতের সঙ্গে। হরকত ওই যে বলছিলাম এক জবর এক যে এক পেশকে হরকত বলা হয়, এই হরকতের পরে যদি জজম থাকে তাহলে মিলায় পড়তে হবে। এই যে জজম দুইভাবে আসে, তখন এভাবেও আসে আবার এভাবেও আসে। যেমন দেখেন হামজা তা জবর আত, হামজা তা জবর আত, ক্লিয়ার? এরপর আসুন পাঁচ নাম্বার তাসদিদ। তাসদিদ দুইবার উচ্চারণ হয়। কয়বার? দুইবার উচ্চারণ হয়। এই যে তিনটা চিহ্ন নাম হলে কি তাসদিদ, এই তিনটা এক দুই তিন, এই তিনটা চিহ্ন নাম হলে তাসদিদ। তাসদিদের উচ্চারণ কি করতে হবে, মিলে দুইবার মিলে পড়তে হবে। যেমন দেখেন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, আব্বা, তাসদিদ গেল। এরপর আসুন ছয় নাম্বার হলো মাত, অর্থাৎ টেনে পড়তে হয়। মাত তো টেনে পড়া। যেমন দেখেন এই যে আমরা যদি কোনো হরফের পরে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ পাই তাহলে আমরা সেখানে এক আলিফ করে টেনে পড়বো। সে হরফটাকে আলিফ টেনে পড়বো এক আলিফ। আবার জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জসমলা ওয়াও, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে তাহলে সেখানে আমরা এক আলিফ করে টেনে পড়বো। নাম মাদ্দে তবাই। কি নাম? মাদ্দে তবাই। দুইটাকে বলে মাদ্দে তবাই। আবার যদি এই তিনটা এবং এই তিনটার উপর যদি এই চিকন চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, মাদ্দে মুনফাসিল। আবার যদি এই তিনটা এই তিনটার উপর যদি আপনার এইরকম মোটা চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো, নাম হলে মধ্যে মুত্তাসিল। ক্লিয়ার? মাত আমরা জানতে পারলাম।
এরপর আসুন গুন্না, যেটা গুরুত্বপূর্ণ। গুন্না আবার তিন প্রকার পড়া যায়। একটা হলো নু অজিব গুন্না, নুন সাকিন তান তানমিন গুন্না এবং মিম সাকিন গুন্না। ওয়াজিব গুন্না দেখেন, যদি হরকতের বামে যদি নুনে, এই যে হরকত এক জবর এক যে এক পেশকে হরকত বলা হয় না, যে হরকতের বামে নুনে অথবা মিমে এই যেমন তাসদিদ থাকে, তাহলে সেখানে গুন্না করা ওয়াজিব, শুধু নুন এবং মিমের ক্ষেত্রে। যেমন হামজা নুন জবর আন, নুন জবর না আন্না, হামজা মিম জবর আম, মিম জবর মা আম্মা। এরপর আসুন নুন সাকিন। নুন সাকিন এবং তানমিন, তানমিন বলা দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। যদি নুন সাকিনের পরে আপনার নুন সাকিন গুন্না হবে কখন? যদি নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, কিছু হরফ রয়েছে, সেই হরফগুলো আসলে গুনাহ করতে হবে। যখন আমি কুরআন তেলাওয়াত করব তখন আপনাকে বুঝে দেবো। আবার তানমিনের পরেও, তানমিনের হরফের পরে যদি ওই মানে কিছু বিষয় রয়েছে, যেমন হরফ রয়েছে কিছু, সেই হরফগুলো আসলে সেখানেও কী করতে হবে? গুনাহ করতে হবে তানমিনটাকে। যখন আস পড়া আসবে তখন আমি বলে দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে। খালি খেয়াল রাখবেন নুন সাকিন তানমিন গুনাহ হয়। এবার মিম সাকিন, মিম সাকিন ওই একই নিয়মে হরফের ক্ষেত্রে কী হয়? গুনাহ হয়। যদি মিম সাকিনের পর বা অথবা মিম থাকে, তার সাথে মিম, তাহলে মিম সাকিন গুনাহ করে পড়তে হবে। তাহলে গুন্না আমরা গেল। এরপর আসুন আট নাম্বার হলো কলকলা। কি কলকলা? কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আর এই পাঁচ হরফে যে জজম হয়, যেমন দেখেন এরকম জজম হয়, তাহলে এই কলকলাকে ধাক্কা দিয়ে পড়তে হবে। কী দিয়ে পড়তে হবে? ধাক্কা। যেমন হামজা কফ জবর, একটাতে বুঝে দেয় হামজা কফ জবর কি হয়? আক। মানে হরকতের পর যদি জজমালা কফ থাকে তাহলে সেখানে ধাক্কা দিয়ে পড়তে হবে। এই ছয় হরফ, পাঁচ হরফে কোনো হরফ যদি হরকতে পড়ে থাকে তা ধাক্কা দিয়ে পড়তে হবে। ক্লিয়ার? তাহলে এখন আসুন আমরা মূল ভিডিওতে যাই।
আমরা এখন মূল ভিডিওতে আসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম। কুল আরাআইতুম, কফ যা লামকে ধরে লামেও জজম রয়েছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই চিহ্নকে জজম বলে, জজম চিহ্ন দেখে দিয়েছি। জজম দুই প্রকার পাওয়া যায়, দেখে দিয়েছি আট নম্বর আটটি নিয়মের ভিতরে। তাহলে এই জজমালা হরফ ডান দিকে অবশ্যই মিলে পড়তে হবে। তাহলে কুল হামজা জ আ র জবর র আ র, হামজা জফি আবার ইয়াকে ধরবে, ইয়ার উপর জজম রয়েছে, তা হামজা ইয়া জবর I, R I, উল আর আই, তা যা মিমকে ধরবে মিম জজম রয়েছে, তা মিম পেশতুম। তাহলে আমরা বলতে পারি উল আর আই তুম, উল আর আই তুম। হামজা দা নুনকে ধরবে, নুন জজম রয়েছে, হামজা নুন যার ইন। এখানে নুন সাকিনটাকে গুন্না ছাড়া পড়তে হবে তাড়াতাড়ি। কেন পড়তে হবে দেখেন, এই যে নুন সাকিনের পরে হামজা রয়েছে, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ সাহেবে কোনোটা হরফ থাকে এই নুন সাকিনের পরে, সেক্ষেত্রে নুন সাকিন গুন্না ছাড়া পড়তে হয়।
আর না থাকলে গুন্না করে পড়তে হয়। ক্লিয়ার? মানে থাকলে ছয় হরফ থাকলে গুন্না ছাড়া পড়তে হবে, না থাকলে গুন্না করতে হবে। যেহেতু ছয় হরফের হামজা রয়েছে তাহলে গুন্না ছাড়া পড়বো। বলবো ইন হামজা সদ জবর আউস বা জবর বা হা জবর হা আউস বা হা আউস বা হা। কুল আরাআইতুম ইন আসবাহা কুল আরাআইতুম ইন আসবাহা। মিম আলিফ জবর মা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের উপর মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা বলবো মা হামজা পেশ উ কাফ যা মিমকে দেবে কাফ মিম পেশ কুম উকুম। তাহলে বলবো মা উকুম আসবাহা মা উকুম। গাইন যা ওয়াও কে দেবে গাইন জবর গাও র আলিফ দুই জবর রং ইকফা নাকের ভিতর লুকায় গুণনা করে পড়তে হবে। কেন পড়তে হবে দেখেন, এই যে তানমিনের পরে ফা রয়েছে, ফাটা হলো ইকফার হরফ। আমি বলছিলাম না যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খা সাহেব কোনোটা থাকলে নুন সাকিন গুন্না ছাড়া পড়তে হবে। ওই একই নিয়ম, যদি তানমিনের পরেও যদি হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনোটা হরফ পাওয়া যায় তা গুন্না ছাড়া পড়বো, না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে ছয় কোনো হরফ নাই গুন্না করবো। আর কালার বোর্ডের জন্য তানমিনের পর যে হরফ থাকবে সে হরফ নীল কালার রঙ থাকলে অবশ্যই আমার তানমিনটাকে অনিঃশব্দে গুন্না করবো। তাহলে বলবো গৌ রং ফা জবর ফা মিমিয়া জবর মাই ইদগামে বাগুন্না। যদি নুন সাকিনের পরে তার সাথে ইয়া থাকে, কি বললাম, নুন সাকিনের পরে তার সাথে ইয়া থাকলে তাহলে নুন সাকিনের পূর্ব হরফ পরবর্তী মিলিয়ে গুন্না করবো অনিঃশব্দে। তাহলে বলবো ফামাই ফামাই, এটা নাম ঈদগাহ বাগুন্না। ইয়া হামজা জবর ইয়া তায়া জাতি জেরে বাম পাশ দশমলা ইয়া একালিফ টান। তাহলে বলবো ফামাই ইয়া তি কাবজা মিমকে দেবে কাব মিম পেশ কুম ইয়া তি কুম। আর এখানে দেখে কালার পড়ার জন্য নুন সাকিনের পরে হরফ যদি সবুজ করে রঙ থাকে তাহলে নুন সাকিনের পূর্ব হরফ পরবর্তী মিলিয়ে গুণা করবো। তারপর বলি ফামাই ইয়াতিকুম কাব মিম পেশ কুম ইকফা সাব্বি গুণা করে পড়তে হবে। যদি মিম সাকিনের পরে বা থাকে, কি বললাম, মিম সাকিনের বা বা থাকলে মিম সাকিনটাকে গুণা করে পড়তে হয়। তাহলে বলবো ইয়াতিকুম বাজের বি মিম আলি জোর মা মাধ্যে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোড়ার জন্য বা গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টান পড়তে হবে। বিমা হামজা মিম দুই জের ইম ইদগামে বাগুন্না, এটাও ঈদগাহ বাগুন্না। কেন ঈদগাহ বাগুন্না? এই যে তানমিনের পর তার সাথে মিম রয়েছে, মিমটা ঈদগাহ বাগুন্না হরফ। তানমিনের পর তার সাথে মিম থাকলে সেখানে গুন্না পড়তে হয়। আর কালার পড়ার জন্য তানমিনের পর সে যে হরফ থাকবে সে হরফ সবুজ করে অঙ্ক থাকলে তানমিনটাকে আমরা গুন্না করবো। ইম মিম জন্মা আইনে জেরে ই জেরে বাম জসমলা ইয়া খালিফ টান মা ই নুন দুই জের নিন মা ই নিন। এখন যদি অফ করি, কি করে অফ করি, তার নুনের সাকিন দিয়ে এইটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো বিমা মাঈন ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আমার সাথে বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। তাহলে আপনারা বুঝতে পারলে কী পড়তে হবে। যদি আপনাকে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।